হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে দেখাবো নতুন আমাদের একটা সফটওয়্যার এসেছে, রিমোটের মাধ্যমে টাইমটা সেটিং করে আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের ঘড়িগুলো তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন। আপনার টাইমিংটা যদি জোহর 1:30-এ হয় নামাজটা, যদি ঘড়ির টাইমটা 1:27 বাজে, তখন হতে কিন্তু আপনার একটা অ্যালার্মের মতন বাজবে। এর জায়গায় একটা জামাত নিকটবর্তী লেখা আছে, লেখাটা কিন্তু আপনার লাফাবে। আপনারা একে একে দেখতে পারবেন। আমরা কিন্তু পুরোটা টাইমটা সেটিং করে নিতে আছি, দেখলে আপনি বুঝতে পারবেন যে কীরকম আর কি নিকটবর্তী লেখাটা লাফায়। এ জায়গায় যখন আপনার 27 বাজবে, এ জায়গায় 30 আছে, জোহরের টাইমিংটা 30 করা আছে, তারপরে কিন্তু আপনার লাফানো শুরু হবে। 1:27 যখন বাজবে ও জায়গায় আপনার লাফানো শুরু করবে। যে 3 সেকেন্ড হয়েছে, আর কিছুক্ষণ সেকেন্ড হলেই কিন্তু লাফানোটা শুরু হবে। তবে যাদের প্রয়োজন এই ধরনের ঘড়ি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আরও নতুন নতুন ডিজাইন বা আপডেট ডিজাইন দিয়ে কিন্তু ঘড়িগুলো তৈরি করে নিতে পারেন। এবং এটার সাইজটা 24-48, এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি 10,000 টাকা। আমরা এই সব দেখতেই পারছেন, এটা কিন্তু লাফাতে আছে কীভাবে আর কি লেখাটা লাফায়। এটা আপনার 3 মিনিট পর্যন্ত লাফাবে, 1:30 পর্যন্ত। যে সময় ঘড়ির টাইমটা 30 হয়ে যাবে, এটা আপনি ইচ্ছে অফ হয়ে যাবে। এবং এটার সাইজটা 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি, 2 ফিট 4 ফিট। এটা এইচডি কোয়ালিটিটা যদি এমনিতে নেন এই সফটওয়্যারটা ছাড়া, সেক্ষেত্রে 9000 টাকা পড়বে। এবং যদি এই সফটওয়্যারটা দিয়ে যদি জামার টিকটবর্তী লেখা দিয়ে নেন, সেক্ষেত্রে আপনার 10,000 টাকা পড়বে। এবং সাথে পাচ্ছেন 3 বছর ওয়ারেন্টি। এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। এবং আজকে দেখাবো ছোট সাইজের ঘড়ি। এটার সাইজটা হচ্ছে যে আপনার 20-30, এটা 18-30-এর থেকেও সাইডে 2 ইঞ্চি বাড়তি আছে। এটা লেখাটা একটু বড় দিয়েছে ভাই। এটা রেট হয়েছে যে আপনার, এটা হচ্ছে যে নন এইচডিটা, এটা হচ্ছে যে অনলি 5000 টাকা। এইচডি কোয়ালিটিটা আপনার 6000 টাকা। এটা কিন্তু 5 mm বডি দিয়ে করা আছে। এটা কিন্তু অনেক মোটা পিভিসি দিয়ে করে থাকি 5 mm আমরা সাইডে, এবং অ্যালুমিনিয়াম বডি দিয়ে, এবং সামনে কিন্তু আরও একটা গ্লাস থাকে। এবং যারা চাচ্ছেন যে 20-36 ভিতরে অনেক অক্ত দিয়ে নেবেন, এইচডিআর সাইজটা হচ্ছে যে মক্কা মদিনার ডিজাইন। এটার ভিতরে নয় তারাফি, সেহরি, ইফতার এবং 9 অক্ত পর্যন্ত আছে 20-36 সাইজের ভিতরে। আপনি কিন্তু অনেক অক্ত দিয়ে নিতে পারবেন। এটার রেট হচ্ছে অনলি 7000 টাকা।
এবং সাইডে দেখতে পাচ্ছেন আর একটা ডিজাইনের ঘড়ি। এটা হচ্ছে যে কোরআন শরীফ ডিজাইনে অনেক আগের একটা ডিজাইন। এটা কিন্তু এটা বাংলা কালেমা দিয়ে ভাই অর্ডার করেছিল। এটা 7 অক্টো পর্যন্ত আছে, সাইজটা 20-36। এটার রেটটা আপনার 7,000 টাকা। এটি ধরোটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটির ঘড়ি। যদি নন এইচডি নেন 6,500 টাকা পড়বে। যাদের প্রয়োজন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং এটার সাইজ হচ্ছে যে আপনার 18-30। এটা কিন্তু আপনার অনলি 5,500 টাকা রেটটা। এটাই কিন্তু আপনার কোনো দাগ দেখা যাবে না, একদম ফিগারলি গ্লাসটা। এটা কিন্তু আমরা দুইটা গ্লাস দিয়ে থাকি, অনেক কোম্পানি আছে একটা গ্লাস দিয়ে ঘড়িটা তৈরি করে। আমাদের উপরে আরও একটা গ্লাস থাকে, অ্যাক্রিলিক গ্লাস। এই গ্লাসটা যদি আপনার 3-4 বছর জোরে বাদে নষ্ট হয়ে যায়, দাগ হয়ে যায় আর কি কারেন্টের তাপের কারণে, এটা যদি আপনার 3-4 বছর গ্লাসটা তাপে নষ্ট হয়ে যায়, 3-4 বছর পর যদি আপনি গ্লাসটা আবার পাল্টান সেক্ষেত্রে কিন্তু ঘড়িটা নতুন হয়ে যাবে। এবং যারা চাচ্ছেন যে 20-36-এর ভিতরে মক্কা মদিনা ডিজাইন দিয়ে দশ অক্ত দিয়ে আমি ঘড়ি করে নেব, এটা হচ্ছে যে আপনার সাইজটা 20-36, 10 অক্ত পর্যন্ত থাকে। সেই রেপটারটা আপনার রমজানের দিন ইউজ করার জন্য আমরা সুইচিং করে দিই, প্রতিটা ভিডিওতে আমাদের দেয়া থাকে। এটা কিন্তু আপনার দশক তল্লি থাকে। এটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটির ঘড়িটা। এবং যারা অনেকে ভাবছেন যে কীভাবে এই ঘড়িটা আমরা নেব, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে ঘড়িটা পাঠিয়ে থাকি। 500 টাকা প্রথমে অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা কন্ডিশনে আপনি অফিসে দিয়ে ঘড়িটা তুলে নেবেন। এবং যারা চাচ্ছেন যে আয়াতুল কুরসির ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে আমি ঘড়ি বানাবো, এটা হচ্ছে যে আপনার আয়াতুল কুরসি ডিজাইন। এটা কিন্তু খুব এতটা আলো পরিমাণটা বেশি, এই জন্য ক্যামেরায় আসতে আছে না। এটা সাইজটাও আপনার 20 বাই 36। এটার রেট হচ্ছে আপনার অনলি 7,000 টাকা। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যারা ভাবছেন যে আপনার মসজিদে পুরনো একটা ঘড়ি আছে, আপনি সার্ভিসিং করাবেন, এটা সাইজটা কিন্তু 20-36, 7 অক্ত দিয়ে শুধু ঘড়ি সূচি। এটা হচ্ছে যে অন্য কোম্পানির একটা ঘড়ি সার্ভিসিং আসছে আমাদের কাছে, আমরা সার্ভিস করে দিয়েছি। এটা ঘড়িটা সূচিটা জ্বলছিল না, অনেক সমস্যা ছিল, 2500 টাকা বিল করেছি আমরা। এবং যারা চাচ্ছেন যে এই সমস্ত ঘড়ি আমরা আমার ঘড়িটা সারাবো। আমাদেরকে প্রথমে যদি ভিডিও কল দেন, ভিডিও কল দিলে কিন্তু আপনারা আমাকে দেখিয়ে আপনার কয় টাকা কী খরচা পড়বে আমরা বলে দেব। এবং যারা ভাবছেন যে 18-30 ঘড়ি আমি এইচডি কোয়ালিটি নেব, জুমা পর্যন্ত নিচে দুই লাইন থাকবে, নিচে কিন্তু চাইলে আপনার সৌজন্য দিয়েও ঘড়িটা তৈরি করতে পারবেন এবং উপরে তো মসজিদের নামটা থাকবেই। এটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটির মক্কা মদিনা ডিজাইন, এটা জুমা পর্যন্ত থাকে ঘড়ি ডেট বার, যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে যে আপনার 24-40 সাইজ খাড়া মিনার দিয়ে। এটা কিন্তু ঘড়িটা লাল, ডেটটা সবুজ, এটা কিন্তু কালারটা খুব সুন্দর এবং সেরে আপনারটা সুইচিংয়ে ভাগ হচ্ছে এবং নিচে দুই লাইন থাকে, চাইলে আপনার সৌজন্য দিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটির সাইজটা 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি। এটার রেটটা আপনার 8000 টাকা। যদি নন এইচডি নেন 7000 টাকা পড়বে, 7500 টাকা। আমাদের এইচডি কোয়ালিটির চেয়ে যদি নন এইচডি নেন প্রতিটা ঘড়িতে 500 টাকা কম পড়বে নন এইচডিতে। চাইলে কিন্তু আপনারা ঘড়িগুলো অর্ডার করতে পারেন এবং যদি 3D নেন এইচডির চেয়েও 500 টাকা বৃদ্ধি পড়ে। এটা হচ্ছে যে আপনার একটা নন এইচডি ঘড়ি। এটা কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন সাদা সাদা কিন্তু একটা অংশ দেখাই যাচ্ছে এবং এটার কালারটা খুব সুন্দর লাগতেছে এবং এটার ব্রাইটনেস কিন্তু আলোটা একটু বেশিই লাগে, যেহেতু আপনার নন এইচডিটা কিন্তু একটু আলোটা বেশি হয়। চাইলে কিন্তু আপনারা এই ঘড়িগুলো অর্ডার করতে পারেন। এটার রেটটা অনলি 6500 টাকা। এবং আমার ভিডিও দেখে যারা ঘড়িগুলো কিনবেন তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটা আমরা ফ্রি করে দেব। যে প্রান্তে যাক বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস ফ্রি দিই। এবং যারা চাচ্ছেন যে বড় সাইজের ঘড়ি বানাবেন 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি 3Dর ভিতরে, এটা কিন্তু 3D একটা ঘড়ি, ডিজাইনটা কিন্তু খুব অস্থির একটা ডিজাইন। এটা কিন্তু 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি দশকতলি থাকে এবং এটা অনেক আলাদা আলাদা অপশনের ডিজাইন দেওয়া আছে এবং পুরোটা কিন্তু রিমোট কন্ট্রোলিং ঘড়িটা, রিমোট দিয়ে টাইম টিম আপনি সেভ করে নেবেন। আমরা প্রথমে আপনাদেরকে ভিডিও পাঠিয়ে দেবো, ভিডিও ফলো করলে আপনি ঘড়ির টাইমটা মিলিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে যে আপনার অনলি 9500 টাকা। যদি আপনি এইটাই এইচডি কোয়ালিটি নেন আপনার 9000 টাকা পড়বে। কিন্তু এই ঘড়িগুলো 3Dর ভিতরে যে ডিজাইনটা দেয়া আছে এটা 3Dর ভিতরেই হয়, পিন করা থাকে, এই জন্য এই ডিজাইনটা দেয়া যায়। কিন্তু এইচডি কোয়ালিটি বা নন এইচডি কিন্তু এই ঘড়িটা করা যাবে না। আপনি শুধু 3Dর ভিতরেই এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনি যে অন্য কালার দিয়ে ইউজ করে নিতে পারবেন।
এবং এটা হচ্ছে যে আপনার 1830, এটাও আপনার ৫,৫০০ টাকা দামটা। এটাও আপনার এইচডি কোয়ালিটি, কোনো সাদা অংশ দেখা যাবে না। এবং যারা চাচ্ছেন যে আয়াতুল কুরসির ভিতরে জামাত নিকটবর্তী লেখা দিয়ে ঘড়িটা তৈরি করব, এটা হচ্ছে যে নন এইচডিটা, এটার দাম আসে, এটার সাইজটা 2440, আয়াতুল কুরসি দিয়ে তৈরি করেছে, দশক তুলি আছে, সেরি তার সুইচিং আছে এবং ঘড়ি ডেট বার এবং জামাত নিকটবর্তী একটা লেখা আছে আলাদা অপশন। এই অপশনটা দিয়ে যদি আপনি এই ঘড়িটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ৮,৫০০ টাকা পড়বে, ১,০০০ টাকা বাড়তি এই অপশনটার জন্য। জোহর ৩ মিনিট আগে ঘড়ির টাইম যখন ১টা ২৭ বাজবে আপনার ঘড়ি কিন্তু রানিং হলেই কিন্তু লাফাবে। জামাত নিকটবর্তী লেখাটা অ্যালার্ম দেবে এবং সূচির টাইমটাও অ্যালার্ম দেবে। চাইলে কিন্তু এইগুলো আপনারা অর্ডার করতে পারেন আমাদের চ্যানেল থেকে এবং আমাদের জন্য দোয়া করবেন চ্যানেলটার জন্য, যেন আপনাদের পাশে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।